নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও একটি বৃষ্টি ভেজা রাতের পর্ব, অনেকদিন বাদে। তো সারাদিন গত পরশু রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো এখনও চলছে, এখনও ঝিরঝির করে দাঁড়িয়ে আছি কিন্তু ছাতা মাথাতে। আপনারা গতকাল ডায়েরির পর্বে দেখেছেন বৃষ্টি কীরকম হয়েছে, কি ব্যাপার। তো তারপর থেকে বিকাল থেকেও হয়ে যাচ্ছে অবিরাম। তো সেই বৃষ্টির কারণে পুকুরের জল টল তো একদম অনেকটাই হয়ে গেছে। আর আজকে আমাদের হাট বার ছিল, ও হাটে গেছিল, হাট থেকে ফিরেছে আর বাজার থেকে মাংস নিয়ে এসছে। আজকেও কিন্তু কয়লার মুরগির মাংস। আর এই বৃষ্টি ওয়েদার আর এরকম একটা পরিবেশের মধ্যে ও গোটা মুরগি নিয়ে আসেনি, তার কারণ বাড়িতে এনে করতেও একটা ঝামেলা, অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। ওই জন্য বাজার থেকে কাটিয়ে নিয়ে এসছে। ওই জন্য আপনাদেরকে দেখাতে পাচ্ছি না যে কয়লার মুরগিটা ঠিক কী রকম কি। আপনারা বললেই অনেকে বলেন ব্রয়লার মুরগি, ওটা কয়লার আবার কি পলাশের লেখায় ভুল হচ্ছে, কিন্তু না, আমাদের ওখানে এখানে ওটা কয়লার মুরগিই বলা হয়। তো অন্য একদিন মানে দেশি মোরগ মুরগির যে কালার, কখনো ওটা সাদা কালো মিক্সড, তারপরে ওই যে কমলা কালার, মানে যে কালারগুলো হয় আর কি, দেশি মুরগির মতো আর কি, পোলট্রি নয়, সাদা মুরগি যেটা সেটা না।
রঙিন দেশি মোরগের মতো, দেশি মুরগির মতো, একদম দেশি মুরগিরই মতো, পোলট্রি নয়।
তো যাই হোক সেটাই, হ্যাঁ সেটা এখন এই কাঁচতে ওয়েদার, মানে এই বৃষ্টি বৃষ্টি স্যাঁতসেঁতে এই ওয়েদারের মধ্যে মাংস ভাত একদম লাল লাল মাংসের ঝোল হয়ে যাবে খাওয়া দাওয়া।
দামেরও অনেকটা ফারাক।
তো আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। ও বাজার থেকে আসার পর আমি মাংসটা ব্যাগের থেকে বের করে ধুয়ে আর গুছিয়ে রেখেছি। আর তারপরে তো আসলো, ডায়েরি ভিডিও আপলোড হলো, তারপর সৌরভকে পড়াচ্ছিলাম। এখন
মাথাটা খুব ধরেছে, এখন যেটা দরকার সেইটার ব্যবস্থা একটু করো তো।
হ্যাঁ এখন চাটা আমাকে দিতেই হবে এবং আমাকেও খেতে হবে। সারাদিন সেই অর্থে ভিজিনি, রেনকোট পরেই থাকছিলাম। তারপরে শেষের দিকে একটু রেনকোট খুলে পরে আর কতক্ষণ কাজ করে যায়, তারপরে হালকা একটু ভেজা হয়েছে, স্যাঁতসেঁতে ওয়েদার, চাটা ভালোই যাবে। তো চায়ের সঙ্গে টা এসছে আজকে।
না, আজকে টা আসেনি, আজকে আম নিয়ে এসছি।
আমি এখনো কিন্তু ব্যাগ খুলিনি, শুধু ওই কালো প্লাস্টিক যেটা সেইটা বের করেছি, আর বাদ বাকি কোনো কিছু এ করিনি।
এখন যে বুনো আম, বেশ তাই হোক।
চলো, তা আমি তো আর চায়ের সঙ্গে আম দিতে পারি না কাউকে।
কেন, বিস্কিট কি বাড়িতে একেবারে শেষ?
না বিস্কিট আছে, কিন্তু ওই যে অন্য ধরনের কোনো কিছু সেইটার কথা বলছি, তাহলে দিতে হবে।
তাহলে না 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 না, আনিনি। বর্ষা মাথায় বাজার দুটো ব্যাগ নিয়ে আসা।
তুমি বাজার করে এনেছো সেটাই বড় কথা সত্যি।
হ্যাঁ,
আর গামবুট পরে গেছিল, ওটা বেশ এই রাস্তাতে কাজ দিচ্ছে একদম। পরে গিয়ে আর বাজার করে নিয়ে এসছে। আমি বলেছিলাম যেগুলো একদম খুব প্রয়োজন আজকে সেইগুলো নিয়ে আসো, কিন্তু বাজারে গেলে আর সেটা কি হয়, তখন ওই ব্যাগ ভর্তি হয়ে যায়, এবার আনার সময় তখন ওই সমস্যা।
নিকষ কালো অন্ধকারে আমরা এখন আছি। আর এই যে আমাদের রাস্তার আলোগুলো, এগুলো জ্বলছে। এই আলো ছাড়া যদি একটু পেছন দিকে ঘুরি তাহলে আর কিছুই নেই, শুধু অন্ধকার।
বাবুর কি ওই গ্লাসে দেবো?
হ্যাঁ,
বড় একটা গ্লাস নিয়ে বসছে, বিস্কিট একটাও পড়ে না জানো, কৌটো তো আর ভরা হয়নি, এগুলো প্যাকেট ছিল।
এটা কি বিস্কিট বাবু?
পারলে জি।
ওইটা ওইটা
কোনটা এটা?
ও এটা মশলা দেওয়া বলেও খাবে না এই বিস্কিট।
ওই ওই বিস্কিটটার নাম কি?
গোলমাল।
গোলমাল। তাহলে গোলমাল করো না একদম। তুমি ওই বিস্কিটটা খুলে ওখানে মাটিতে রাখছো কেন?
ওর ভেতরকার আমার বলে রাখো।
হুম,
এই যে ওই বাবু যে বিস্কিট খাচ্ছে পারলে যে, ও তো ওই তিন টাকা করে প্যাকেট। একটা সময় ওই বিস্কিট আর মানে খাওয়ার ইচ্ছে ছিল না। কোন সময়টা বলো তো?
ওই সময়টা।
না জানলে ওই রকম বলা যায়। আয়লার পর যখন ত্রাণ যাচ্ছিল,
আচ্ছা, ত্রাণে তখন এই পারলে জি।
এই তিন টাকার এই বিস্কিট আর চিড়ে। এবারে যত বোট আসছে নদীর ধারে বাড়ি,
ওইটা কম বাজেটে অনেকটা বেশি, আর নদীর ধারে বাড়ি বলে সুস্মিতা বেশি করে ত্রাণ নিত, ভিতরের লোকেরা পেত না।
হ্যাঁ আমি বেশি করে নিতে পারলাম নিতে না।
আরে গিয়ে দাঁড়িয়ে থাকবে, বোট এলে
এবার চিঁড়ে আর ওই বিস্কিট, বাবারে ওই আর একদম খাওয়ার ইচ্ছে নেই। তারপরে ওই মাঝের লোক গেলে তারপরে ওই বিস্কিট আছে চিঁড়ে আছে নিয়ে যাও, এই নাও চা নাও।
দাও দাও। বাবু তো আবার চিকেন খায় না।
না, মুরগির মাংস খাই, চিকেনটা ছেড়ে দিই।
চিকেনটা ছেড়ে দিয়েছে কবে?
হ্যাঁ, ও অনেক আগে
বয়স তো অনেক হয়েছে, এখন চিকেন খাওয়া ছেড়ে দিয়েছে।
দিয়ে মাংস করবে।
ক্যামেরার পেছনে আমি এদিকে গোলমাল করছি।
হ্যাঁ, গোলমাল বিস্কুট একটা দাও তো।
এই গোলমাল বিস্কুট তো ভালো বাবু,
জানি এটা।
ওর মধ্যে ওই একটু মশলা কালো জিরা আছে, তুমি কি করে খাচ্ছ?
খাচ্ছি।
উনুনের উপরে কাঠ দেওয়া ছিল, তো সকালবেলা থেকে রান্না হচ্ছে, তো গ্যাসে রান্না করেছিলাম, এখানে আর রান্না করিনি। আর কালকে রাত্রিবেলায় হঠাৎ যখন বৃষ্টি এসছে, এই জানালাটা দেওয়া ছিল না, একটা ঝাপটা দিয়েছিল, তো আলাদা এখানে কাঠ ছিল, সেই কাঠ দিয়ে জ্বালিয়েছি। ওপরেগুলো মনে হচ্ছে ভিজে গেছে, আজকে আবার রান্না করার পরে দিতে হবে। আর জোড়া উনুন আর জ্বালালাম না, ওখানে ভাত বসিয়ে দেবো, দিয়ে মশলাপাতি রেডি করবো, করলে পরে হয়ে যাবে। জোড়া উনুনে দেবো না এমনি।
পাইপ দিয়ে দেখেছো জল এসেছে ভিজে, ওই যে কাটা, ওই কাটা দিয়ে জল এসেছে গা।
ওই ওইখানে কাটা তো ওই পাশ দিয়ে এসছে। আর ও তো কি করেছে, ওই পাইপের মাথায় ওখানে বালতি দিয়ে রেখেছিল যাতে না জল ঢুকতে পারে। হঠাৎ দেখেছে, দেখে সারা রাত দেওয়া হয়নি, তারপরে বেলায় দিয়েছে ঘুম থেকে উঠে। আর এখন এই উনুন জ্বালাতে যাচ্ছিলাম, আমি তো মনে নেই বালতির কথা, ওর হঠাৎ মনে উঠেছে, আবার গিয়ে বালতিটা সরিয়ে আসলো। তোমার বাবা কি নিয়ে এসছে দেখেছো তোমার জন্য?
হ্যাঁ
কি বলো তো?
হ্যাঁ,
আম।
বাজারে ব্যাগে হাত দিইনি, এখন এই বের করছি। এর থেকে পেঁয়াজ লঙ্কা এই দুটো মেন লাগবে। শোনো, তোমার বাবা কি নিয়ে এসছে দেখেছো? কেটে দিতে হবে না, আম নিয়ে এসছে তোমার জন্য। ব্যাগ তো খোলা হয়নি, আর এখন এর থেকে লঙ্কা আর পেঁয়াজটা মেন জরুরি, ওই জন্য নিচ্ছি। বাবা সবজি বাজার তো বিরাট, তুমি এগুলো কি করেছো?
সব নিলাম, সবজির দাম কম, বাজারে লোক নেই তো।
আমার বাগানে হচ্ছে না।
চিচিঙ্গা কুড়ি টাকা কেজি, বাগানে হচ্ছে হোক না।
আমি এই দু সপ্তাহ আগে গিয়ে পঞ্চাশ টাকা করে নিয়ে এসেছিলাম, পঞ্চাশ টাকা এটা পাঁচশোতে মনে হয় এরকম দুটো হয়েছিল।
আর এখানে দেখো কুড়ি টাকা এক কেজি।
কুড়ি টাকায় এক কেজিতে চারটে হয়ে গেছে। আর এতে আলু আর পেঁয়াজ আছে, বরবটি।
শশাও নিয়েছি কুড়ি টাকা কেজি।
তাই
তো কি করব বাগানের শসা আর তো হোক, পেয়া পাচ্ছি কম দামে, তাহলে আর কি বাজার করব?
তাহলে আর গাছ লাগিয়ে কি করবে? এই যে এটা কিন্তু ভুলিনি, কচুর মুখী আমি যেভাবে বলেছিলাম সেইভাবে কিনেছো তো?
দেখে নাও।
আমি অত দেখছি না, আমি ওই পেঁয়াজ আর লঙ্কা দুটো পেয়েছি, আর এই সবজি টবজি কালকে সব ধুয়ে টুয়ে এ করবো। এখন রাত্রি কখন করবো? ও যখন এসছে তখন বাইরেও বেরোনো যাচ্ছে না, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে।
বরবটি
এখন সাইড করে রাখি। আলু মশলাপাতি সব নিয়ে বসে গেছি। তো রাত্রি কি শুধু একটাই তরকারি?
একদম।
এই মাংসের পরে আগে অন্য কিছু দিলে সেটা নষ্ট হবে অতিরিক্ত।
এই রাত্রে তুমি যাই করবে কেউ পাতে নেবে না।
এই দুজন তো মেন, আমি তাও কিছুটা, দুজন মাংস হলে আর কিচ্ছু না। শোনো, মাংস হলে আর কিছু করবো, সঙ্গে একটু চিচিঙ্গে ভাজা,
বাবু আজকে বাজারে যাওয়ার সময় ওই মাঝিদের বাড়ির ওইখান থেকে যেখান থেকে রাস্তাটা নিচে নামতে হয়, কুড়িখানা জাহাজ দাঁড়িয়ে আছে, কুড়িখানা, দেখার মতো দৃশ্য।
পুরো জিনিস
সব জোড়া জোড়া অ্যাঙ্কার করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন একেবারে সেই বাইকের শোরুমে যেমন অসংখ্য বাইক দাঁড় করানো থাকে ওরকম জাহাজের শোরুমের মতো লাগছে।
জাহাজের শোরুম পুরো একদম জলের উপরে।
জলের উপরে ছাড়া জাহাজ তো তুমি ডাঙায় আনতে পারবে না।
মাঝখানে একটা করে হাসি দেবে। মাংসটাই ধুয়ে পরিষ্কার করে রাখা।
বাবু এসে বলে আমাকে কাজ দাও, কাজ খুঁজে নিয়েছে। পড়াশোনা হয়েছে তো ঠিক মতো সন্ধ্যাবেলা?
হুম হুম
হুম, খুব একটা জোর হলো না কথা।
হ্যাঁ হ্যাঁ দেখো, তার মধ্যে আমি একটা টিফিনটা কিনে দিয়েছিলাম।
হুম, ভালো করেছো।
কি কিন্তু সব আমি নিশ্চিত পারবো।
হ্যাঁ, ওইরকম করে ফেলে দেবে ওইখানে আবার।
কেন এই না,
আগের দিন যেরকম পড়ে গেছিল, ওতে হয়ে যাবে মাংস।
তো দাও না।
আর দিইনি তো এগুলো কি মুখ যদি অসুবিধা হয় করতে হবে না।
ছাড়ানো রসুন পঁচিশ টাকা শ।
এই তাহলে অল্প করে দাও, দশ টাকা কুড়ি টাকা সহ আরো কমুক তারপরে,
না, আদাটা দশ টাকা শ নিয়েছে।
তাই না?
হ্যাঁ
তাহলে আগের আদাগুলো আগে খাই, ওগুলো তো কুড়ি টাকা সহ কেনা ছিল।
হ্যাঁ, খাও।
ভাতটা হয়ে গেল, এটা তরকারি আর সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। এদিকে সব প্রায় গুছিয়ে নিয়েছি। এসো না, এসো এসো।
আগে হুম,
কীরকম বাটবে দেখো, আদা রসুনটা একসঙ্গে, আর এর সঙ্গে কাঁচা লঙ্কাটাও দেবো।
যাচ্ছি যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, আমি তো এসব কাজ ভালো পারবো।
সত্যি সত্যি আগের দিনের মতো যদি হয়, হাতের থেকে ছড়িয়ে যায়, ডবল করে করতে হয়, এই রাত্রিবেলা আমি পুরো বন্ধ রেখে দেবো। কড়াইতে এখন তেল দেবো।
রাত্রেবেলা ভিডিও করলে না ছবি ঠিক মতো ক্লিয়ার হয় না, একটু ঘোলাটে মতো হয়, কম আলো থাকে, আলোর সমস্যা থাকে। আমাদের রাস্তার আলোগুলো পুকুরের জলে পড়ে চকচক করছে।
মাংস মানে আলু চাই চাই, আলুটা আগে ভেজে নিই।
কি সত্যি আজকে কিন্তু আর একটা জিনিস আনিনি, তুমি তো কিছু বললে না।
টমেটো তো টমেটোর দাম বেশি বলেছিলে না,
হ্যাঁ হ্যাঁ, আর ওই সাইডে আর চোখের সামনে যেগুলো পেয়েছি সেগুলো নিয়েছি।
ওই জন্য টমেটো কয়েকটা আছে, ওই জন্য কিছু বলছি না।
বাবু কি মশলা বেটে এনেছো?
দেখি কেমন হয়েছে।
দেখো দেখো ছেলে,
চোখে লাগলে কিন্তু গালা করবে, ঝাল যেত।
বাহ, এ কি হলো, লঙ্কা পেস্ট হয়নি তো?
লঙ্কাটা ভেঙে দিতে হতো গোটা, ওই যেরকম ভাবে এরম আছে সেরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এমনিতেই সব ঠিক আছে, কিন্তু এই
গোটা একটুখানি খেতে পারবো না, হয়ে যাবে না আদার মতো।
না এমনি এই লঙ্কাটা গোটা দেবো, এটা সৌরভকে দেবো। না আজকে মাংসটা কিন্তু একটু অন্যরকম ভাবে হবে,
বুঝতেই হবে।
না না, বেশি অন্যরকম করো না, একদম গতানুগতিক যে রান্না করো সেই স্টাইলে করো, যেটা আমার একদম।
অন্যরকম করবো না, মুখের স্বাদ একটু পরিবর্তন, যেটা তুমি যেটা তুমি খেয়ে অভ্যস্ত। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভাজা হচ্ছে, এটা কিন্তু একই নিয়ম। পেঁয়াজগুলো কোচা হয়নি,
বাবু কিন্তু এখানে একটু ওস্তাদি করছে এইসব নিয়ে। হ্যাঁ, পাক দিও না ওটা।
আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই স্ট্যান্ডটা আমাদের প্রথম,
হ্যাঁ, প্রথম দিকটা। আপনারা অনেকেই বলেন যে আপনারা একটা স্ট্যান্ড নিয়ে নিতে পারেন, ট্রাইপড নিয়ে নিতে পারেন। ও গোটা তিনেক বাড়িতে পড়ে আছে, তিন চারখানা। ওসব ব্যবহার করে আমরা যে ধরনের ভিডিও করি অসুবিধা হয়, ওটা এক জায়গাতে ফিক্সড থাকে।
ও তো এক্ষুনি ওইটা ওইটা নিয়েছিল, নিয়ে বসতে বসে বলছে কি সেই প্রথম দিককার মতো করবো, একেবারে ধরে আমি চুপ করে বসে বসে ঠিক সেই জায়গায়।
বাবা, এটা তো খোলা দেয়। কড়াইতে যা তেল আছে সেই তেলের মধ্যে এক চামচ ঘি দেবো, আর তেল দিলাম না। এখানে তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর গোলমরিচ এইগুলো দেবো। সব ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন দেবো পেঁয়াজ কুচি।
তুমি তো বিরিয়ানির গন্ধ বের করে দিলে। হুম,
বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে না, গোটা মশলা ঘিতে পড়ে গন্ধটা দারুণ আসছে।
ওই যে ঘিয়ে।
তাহলে বিরিয়ানি না করে এরকম করে দিলে হয়ে যাবে তো, দেখতে পাচ্ছি।
একদম না, বিরিয়ানি is biryani.
biryani পাগল, বাপ রে বাপ। ও সৌরভ,
আজকে
রুটি হবে নাকি?
ভাতে হবে।
সৌরভ আর আমি কিন্তু বেশিরভাগ রাত্রিবেলাতে রুটি খাই। তো আজকে মাংস হচ্ছে, মাংসের সঙ্গে রুটিটাও ভালো যায়, কিন্তু মাংসের সঙ্গে ভাতটাও একটু বেশ গুছিয়ে ভালো যায়। সৌরভ বলছে মা আজকে কিন্তু ভাত দিয়ে খাবো, তুমি যেন আর রুটি করো না।
বাবু এগুলো রাখো, এটা রাখো।
আজকে
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল করে ভাজিনি। এবারে মাংসটা দিয়ে দেবো।
ও কাঠের উনুন জ্বলছে কি?
কাঠের উনুনের জালে মাংস টাংস বেশ দারুণ হয়। যে কোনো রান্নায় কাঠের জাল আর গ্যাসের জালে অনেক তফাৎ। এই কাঠের জালে যখন রান্না করি তখন বেশ মানে ভালো লাগুক আর যেটা তো লাগে, তার সঙ্গে এই যে তাড়াতাড়ি হয়, গ্যাসের জালে যেন ফুটতে চায় না। লবণটা দিয়ে দেবো। এইভাবে করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এইবারে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা, আর একটা গোটা কাঁচা লঙ্কা সেটা তো দিয়ে দিচ্ছি।
আবার হাসে।
ওই যে কারণে অকারণে কারা হাসে,
ওই যারা হাসে তারাই হাসছে। সেই কখন থেকে বলছি আমি একটু বাইরে যাব, বাইরে যাব, আমাকে ছুটিয়ে দিচ্ছেন না আপনি।
কি করে ছুটি হবে, জ্বর পড়ুক
সে পাঠশালায় যখন যেতাম তখন নমস্কার করে বাইরে যাই।
তারপরে।
স্যার আসবো
হুম, বাইরে গেলে স্কুলে, প্রাইমারি স্কুলে, হাই স্কুলেও স্যার আসবো, হাত জোড় করে
না না, হাত জোর করে ওটা প্রাইমারিতে ছিল, আর ওখানে গিয়ে স্যার আসছি এই পর্যন্ত ছিল।
আসছে, ওখানে গিয়ে একটু আপডেট হয়ে গেছে।
তেল বের হয়েছে দেখতে পাচ্ছ,
একটু তেল হয়েছে
কিন্তু তুমি তেলটা কালার দেখতে পাচ্ছ না, তাই তো?
না।
তুমি অনেকক্ষণ ধরে সমস্যায় ভুগছো যে কি রান্না করছো, সাদা হয়ে আছে। এইবারে দেবো হলুদ, সব মশলা দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে এইবারে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই বুঝে দেবো। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
এই লঙ্কাটা কি কাশ্মীরেই হয়?
বলতে পারবো না, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ধনে গুঁড়ো।
আপনাদের জানা থাকলে একটু বলবেন তো। আমার একটা মনের ভিতরে এই প্রশ্নটা আছে যে কাশ্মীরেই কি এই লঙ্কাটা হয়? কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
তবে আর ঝাল না, রং।
শুধু রং ছাড়া তো আর কিছুই দেখি না।
এইবার আস্তে আস্তে কিটা হচ্ছে।
হুম,
একটু টক দই দেবো, জল ঝরিয়ে রেখেছি। এত কিছু দিয়ে দিলাম, আলুটা কেন বাদ যাবে?
একদমই তাই।
আলুটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিলাম।
মাংসটা যখন কাটছিল তখন দেখছিলাম হলুদ চর্বি হয়েছে।
হুম, হয়েছে তো, ওই জন্য তো তেল একদম কম। এতক্ষণে মাংসটা কষানো কমপ্লিট, এবারে জল দিয়ে দেবো।
যেই কষা মাংস এখানে উঠেছে, কষা মাংস ওঠার সাথে সাথে বাবু এসে গেল, ব্যাপারটা আমি বুঝতে পারলাম না।
ব্যাপারটা বাবুর মা বাবুকে ডেকেছে তাই জন্য।
ও, এই ব্যাপার।
না এটা নাও, ওটা ওটা ছাল তুমি খেতে পারবে না, এইটা নাও। আর তোমার বাবা এটা নিয়ে খা করো।
বাবু গরম, ও বাবা রে, খুব গরম। কেমন?
কি বুঝছো বাবু?
দারুণ।
দারুণ তো লাগবে।
মাংসটা সেদ্ধ করে দেবো একদিন ভাবি বাবু, কিন্তু সে হয় না। আমিও একটা খেয়ে দেখছি ছাল, কিন্তু আমার তো অসাধারণ লেগেছে।
কেমন লেগেছে? দারুণ, দারুণ কিন্তু টেস্টটা। এক পিস কষা মাংস খেয়ে ফাঁকার দিকে বেরোলাম। বাইরে পরিবেশটা অসাধারণ, ঝিঁঝি পোকার ডাক চারিদিকে, আর একেবারে চারিদিকে অন্ধকার পরিবেশ, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর আমি এখন এই পুকুর পাড় দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। সকাল থেকে গত রাত থেকে যে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে কিন্তু একটু দমকা হাওয়াও হয়েছে। আর এই কলা গাছটা পুকুর পাড়ে একটা কাঁদি বের হয়েছে, উপরের পাতাগুলো দেখছি মুচড়ে দিয়েছে, বর্ষায় ভিজে চিকচিক করছে পাতাগুলো। বাগানের মধ্যে কত রকমের পোকা।
মাঠে ওদিকে জাল পাতা আছে। সুস্মিতা বলল যে খাওয়া দাওয়ার পরে মাঠে যাব জাল দেখতে। আমি এখন হাঁটতে হাঁটতে আমাদের আপ্যায়নের ঘরগুলোর সামনের দিকে যাচ্ছি। একটা করে আলো জ্বালা ঘরের সামনে। এসে আর এই ডাইনিং এর লাইটটা জ্বালিয়ে দিলাম, বড্ড অন্ধকার এদিকে। এদিকে মাঠের দিকে জল কেমন হয়েছে তাই দেখছি। জল ঘরে চলে এলাম। এদিকে আমাদের জলঘরটা তো খুঁটি, এই যে পিলারগুলো পিলারের উপরে রয়েছে। তো এই যে জলঘরের যে পাটাতন, তার নিচে জলের যে ডিস্টেন্স, জলের সঙ্গে এই পাটাতনের ডিস্টেন্স পরপর যেন কমে আসছে। জলঘর থেকে জলঘর থেকে আপনাদেরকে দেখাই, দেখুন শাপলা ফুটেছে। এগুলো তো রাত্রি ফোটে, দিনের বেলাতে আপনাদের ঠিকমতো দেখাতে পারি না। এখানে দেখছি আজকে একটা ফুটেছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর জলঘর থেকে ওই যে পুকুরের ওপারে কলা গাছটা দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না। দূরের গ্রামে ওই একটা দুটো করে আলো দেখা যাচ্ছে, আর সব অন্ধকার। আর এই নিশুতি রাতে পরিবেশটা একটা অন্যরকম। একা একা হাঁটলে অনেক কিছুই মনে হয়, অনেকটা কল্পনার রাজ্যে যেন চলে যাই। ওই জন্য আমি মাঝে মধ্যে একা কখনো নদীর ধারে, কখনো এই জল ঘরে এসে বসি। আর এরকম বর্ষামুখর পরিবেশ হলে তো আর কথাই নেই। গোটা গ্রাম কিন্তু ঘুমিয়ে পড়েছে একরকম, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে। আর যেহেতু রাত্রে কুকিংয়ের ভিডিওটা হচ্ছে, সারাদিন বৃষ্টির কারণে ভিডিও করা যায়নি, বাইরের কাজকর্মগুলো করছিলাম। তো রাত্রে যেদিন ভিডিও হয় কুকিংয়ের সেদিন কিন্তু অনেকটা রাতই হয়ে যায়। তো সেই জন্য একেবারে নিস্তব্ধ গ্রাম, শুধু ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। তো এখানে আর দাঁড়াবো না, এখান থেকে এবার ঘরের দিকে যাব। এতক্ষণ তরকারি রান্না হয়ে গেছে, গরম মশলা হয়তো পড়ে গেছে, গিয়ে গরম গরম খেয়ে নিতে হবে দুটো। তারপরে আবার সুস্মিতা বলল মাছ ধরতে যাবে, জাল পাতা জাল চেক করব। তো তারপরে ঘুমাবো, ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত্রি হয়ে যাবে। আমি ভাবলাম গরম মশলা পড়ে গেছে, আমি ওই জন্য তড়িঘড়ি চলে আসলাম।
কই গেছিলে?
একদম জলঘর, ওখানকার যা পরিবেশ, মনে হচ্ছিল বসেই থাকি ওখানে।
এই দেবো দেবো, ওখানকার পরিবেশ তো দারুণ হবে, তবে আমাকে এইখান থেকে উঠলো তবে তো পরিবেশটা নেবো।
ঠিক
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ওই মাথা থেকে ঘুরে আসবে। বৃষ্টিটা থেমেছে না,
জাল পাততে হবে তো, এই জালের মাছ তুলতে হবে তো।
জাল তুলতে হবে। রাত্রি বারোটা একটা জাল তুলতে হবে, নাহলে সব পচে যাবে।
আমার যাওয়ার ইচ্ছা নেই, সুস্মিতা আমাকে বলে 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 রাজি করাচ্ছে।
আর পচে যাবে, ওগুলো পচে যাবে, যেগুলো বেঁধেছে পচে যাবে।
কি বেঁধেছে এখন দেখো
না যদি বাঁধে তো পচে যাবে, আর যদি না বাঁধে এখন জলের মধ্যে কি তা আমরা তো জানতে পারছি না।
না।
হয়েও এসছে, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে ঝটপট বাদ।
বাবুকে কি মাংস দেবো?
ওদিকে সৌরভ সোনার সৌরভ সোনার বাবা বসেছে।
আলু দেবো?
আমি ভাত বেড়ে দিলাম, দিয়ে তরকারি গামলাটা সামনে দিয়েছি।
গরম বলেই তো দিচ্ছি,
বলছে একটু তুলে দিলে না কেন, তুমি তুলে নিলে আমি কিছু বলবো?
যদি বলো।
তাই না, ভয় পাবো।
বাবুকে আর মাংস দেবো?
তরকারি তুলছে এমন করে করে।
আরে এগুলো তুলে টুলে দিতে হয়, এগুলো আমরা হচ্ছে
আসলে ব্যাপার হচ্ছে একটা মুরগির সব অংশের মাংস আবার সবাই খায় না, এখানে বাছাবাছির ব্যাপার আছে।
হুম
আমি তরকারি তোলার সময় আপনারা হয়তো অনেকে বলেন সুস্মিতা অত বাছাবাছির কি আছে, ওইভাবে তুলে দিলেই ঝামেলা মিটে যায়, হাতায় যা উঠবে। কিন্তু হাতায় যা উঠবে পাতে দিয়ে দিলে সেটা হবে নষ্ট। এবার একজনের পাতে এঁটো হয়ে গেলে অন্যজন তো সেটা আর খাবে না।
তখন দেখে হবে কষ্ট।
বাবু
ধোঁয়া ওঠা গরম ভাত আর ধোঁয়া ওঠা গরম তরকারি
কেমন লেগেছে
ভাত এদিকে তুলে দিয়ে রেখেছি
লাগলে নিয়ে নেবো।
একদম। বুঝো না বাবা তোমার সেই মাংস দিয়েছে তো,
কোন মাংস?
যা তুমি খাও সলিড।
হুম, যে মাংস এখন খাওয়া সে মাংসটাই দিয়েছে।
ওকে
মেটেটা আমার বেশ পছন্দ,
যাক, তুমি তো ঠিকঠাক তুলে নিতে পেরেছো।
মেটেটা নিয়েছি। বাবু আবার মেটে খেতে চায় না।
না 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 তাড়াতাড়ি খেয়ে নাও বাবু, খেয়ে শুয়ে যাও, আর আমরা আমাদের কাজে যাব এখন।
হুম,
এ তুমি ঝোল টোল নিচ্ছ না কেন? আমি
বাস ভালো।
ঝোল দেবো তোমার?
হুম,
আসলে কি মাংস দেবো আমি বুঝতে পারছি না বাবুকে। সত্যি কথা বলবো না মিথ্যে কথা বলবো?
কোনটা
তরকারির ব্যাপার
তো কেন তোমাকে কি কে মিথ্যে কথা বলতে বলেছে?
দারুণ লেগেছে।
ওরে বাবা, আমি তো ভাবছি কোনটা নাকি খুঁত বের করে তার ঠিক নেই, যখনই বললো।
দারুণ।
দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। সোনা তো মাংস হলে দারুণ বলে, আর সোনার বাবা কোনো সমস্যা হলে সেটা বলে এই হয়েছে ওই হয়েছে, এটা দিতে হতো।
পোলট্রি যে মাংস তার থেকে এই মাংসের স্বাদ অনেকটাই বেশি।
অনেক বেশি একদম।
পোলট্রি হচ্ছে কাটা আমাদের এখানে একশো নব্বই টাকা, আর এটা গোটাই একশো নব্বই টাকা। তো মাংসটা বরাবরই ভালো লাগে।
আমার আর দেশি মুরগি পাড়ায় খুঁজতে বেরোনো হলো না, তার আগে বর্ষার জন্য যেতে পারিনি।
বর্ষামুখর রাতে গরম ভাত, গরম গরম মাংসের ঝোল দারুণ খাচ্ছি এবং রাত্রিটা ভালো বেশ উপভোগ করছি। একটু পরে আবার মাছ ধরতে যাব, তো সুস্মিতাও খেতে বসবে। আর আমরা পর্বটা এখানে শেষ করি। শেষ করার আগে বলি, তুমি শসাটা কাটো। তো আপনারা সকলে ভালো থাকুন।
ওটা তো কাটবো আমি।
আজকের মতো শুভরাত্রি। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।